বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুজাদালাহ আয়াত ষোলো ষোলো। তারা তাদের শপথগুলিকে ঢাল হিসাবে ব্যবহার করে, এভাবে তারা আল্লাহর পথ হতে মানুষকে নিবৃত করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আয়াতের তাফসীর ষোলো। তারা তাদের শপথগুলোকে ঢাল হিসাবে ব্যবহার করে। এক, এভাবে তারা আল্লাহর পথ হতে মানুষকে নিবৃত করে। দুই, সুতরাং তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। এক হল এর বহুবচন, অর্থ কসম। অর্থাৎ যেভাবে ঢাল দ্বারা শত্রুর আক্রমণকে রোধ করে নিজেকে বাঁচিয়ে নেওয়া হয়, অনুরূপ তারাও নিজেদের কসমকে মুসলিমদের তরবারির আঘাত থেকে বাঁচার জন্য ঢাল বানিয়ে রেখেছিল। দুই, অর্থাৎ মিথ্যা কসম খেয়ে এরা নিজেদেরকে মুসলমান প্রকাশ করে। ফলে বহু মানুষ তাদের প্রকৃত ব্যাপার সম্পর্কে অবহিত হতে না পারার কারণে তাদের ধোকার জালে বন্দী হয়ে ইসলাম গ্রহণ করা হতে বঞ্চিত থেকে যায়। আর এইভাবে তারা মানুষকে আল্লাহর পথে বাধা দেওয়ার অপরাধ করে। আয়াত সতেরো সতেরো। আল্লাহর শাস্তির মোকাবিলায় তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তাদের কোনো কাজে আসবে না। তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। আয়াতের তাফসীর। আল্লাহর শাস্তির মোকাবিলায় তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তাদের কোনো কাজে আসবে না, তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। আয়াত আঠারো আঠারো। যেদিন আল্লাহ পুনরুত্থিত করবেন তাদের সকলকে, তখন তারা তার আল্লাহর নিকট সেরূপ শপথ করবে যেরূপ শপথ তোমাদের নিকট করে, এবং তারা মনে করে যে এতে তারা উপকৃত হবে। সাবধান, তারাই তো মিথ্যাবাদী। আয়াতের তাফসীর। যেদিন আল্লাহ পুনরুত্থিত করবেন তাদের সকলকে, সেদিন তারা তার নিকট সেইরূপ শপথ করবে যেরূপ শপথ তোমাদের নিকট করে। এক, এবং তারা মনে করবে যে তারা কোনো দলিলের উপর প্রতিষ্ঠিত। দুই, জেনে রেখো যে নিশ্চয় তারাই হলো মিথ্যাবাদী। এক, অর্থাৎ তারা এত বড় হতভাগা ও কঠোর হৃদয়ে যে কিয়ামতের দিন যেখানে কোনো জিনিস গুপ্ত থাকবে না, সেখানেও আল্লাহর সামনে মিথ্যা কসম খাওয়ার লজ্জাহীন দুঃসাহস প্রদর্শন করবে। দুই, অর্থাৎ যেভাবে তারা মিথ্যা কসম খেয়ে দুনিয়াতে সাময়িকভাবে কিছু উপকৃত হয়েছে, সেখানেও মনে করবে যে তাদের এই মিথ্যা কসমগুলো তাদের জন্য ফলপ্রসূ হবে।